হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করছি সবাই ভালো আছো। তো আমি চলে এসেছি ধান কাটতে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমার 10 কাঠা। তো এই জায়গাটা হচ্ছে গিয়া কাদা হয়ে আছে, তো এটা কাটবো না। তো এই জায়গাটা কাদা হয়েছে, সেই জন্য এটা কাটবো না। আগে আমার দাদার খানি কেটে আসবো, কেটে এসে তখন এটা কাটবো। চলো তাহলে আগে দাদার খানি কেটে আসি।
তো আমার এই ভুঁইয়ের মাটিটা হচ্ছে গিয়ে কাদা আছে আর কি, নরম হয়ে আছে। তো এই জায়গাটা আর একটু থাক, আর একটু ভালোভাবে পাকা হয়ে যাবে, হালকা একটু মোটামুটি কাঁচা আছে।
তো গাইস, এখন চলে এসেছি আমাদের এই ভুঁইয়ে।
এটা ভুঁই, এটাও ভুঁই, এটাও ভুঁই, ওই সাইডে দুটা আছে। তো এটা আগে কাটবো, তো আগে নিচ থেকে কাটবো। এই ভুঁইটা আগে কেটে নিবো, কেটে নিয়ে তখন ওইলা কাটবো। তো চলো আগে এই ভুঁইটা কেটে নি। তো এতটি হচ্ছে গিয়ে গাইস পোলাও চালের ধান। হ্যাঁ, এই যে এটাকে বলে এক পাহি। হ্যাঁ, এই যে যেভাবে রেখে গেছি, এটা হলো এক পাহি। তো এখান থেকে ফের আর এক পাহি কাটবো। তো এটির ভিতরে ছিল এতটি, এটি ব্যাবাকটি পোলাও চাইল। আর এই যে গাইস, এখানে এটি কেটেছি, আর ওই যে ওখানে ছোট ছোট দুইটা ইয়ার কাটা আছে।
তো আজকের আমার এখান থেকে ধান কাটেছি আমি, হ্যাঁ। আর হচ্ছে হয়তো আর দু পাহি বা এক পাহি কাটতে পারবো, কারণ সূর্য এখন, এই যে দেখো, সূর্য লাল হয়ে যাওয়ার পথে এখন, মানে সূর্য ডুবে যাবে। তো এখন আর সময় বেশি নাই, আর দু পাহি কাটবো, কাটে আজকের মতন বাদ, আবার কাল।
তো এখন হলো আমার ধান কাটা শেষ হলো, আরও দু পাহি আছে। এখন সন্ধ্যে নেমে গেছে, দেখতে পাইছো। মাগরিবের আজান একটু আগে শেষ হলো। হ্যাঁ, সূর্য এখন নাই, এখন 5টা পার হয়ে গেছে, 5:30 বাজতে গেছে। তখন আমার ধান কাটা শেষ হয়ে গেল, দু পাহি থেকে গেল, কাটতে পারলো না। দু পাহি হলে কাটা শেষ হয়ে যেত। তো কি আর করার, মাগরিবের আজান পার হয়ে গেল। তো এখন যাব যে হচ্ছে গিয়ে ইয়াতি ভাত রান্না করব বাথানে, বাথানে যা রানবো, রান্না তখন রাতে খাইতে হবে। তো এ ছিল আজকের ধান কাটার ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।